বিটিএসের দুই হাজার পঁচিশ সালের বিশাল প্রবর্তন, নতুন অ্যালবাম এবং বিশ্বব্যাপী ট্যুর। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর্মি, আপনারা কি প্রস্তুত? বিটিএস আবার ফিরে আসছে। দু হাজার পঁচিশ সাল হতে চলেছে সারা পৃথিবীর জন্য এক বিশাল চমক। নতুন অ্যালবাম এবং বিশ্বব্যাপী ট্যুর নিয়ে বিটিএস কি কি ঘোষণা করতে চলেছে জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। বিগত কয়েক বছর ধরে বিটিএস এর প্রত্যেক সদস্য আলাদা আলাদা কার্যক্রমে ব্যস্ত থাকার পর দুই হাজার পঁচিশ সাল হতে চলেছে তাদের গ্রুপ হিসেবে ফেরার বছর। দুই হাজার তেইশ সালের শেষের দিকে তারা ঘোষণা দিয়েছিল তাদের সামরিক সেবা সম্পন্ন করার পর নতুন উদ্যমে মঞ্চে ফিরে আসবে। অবশেষে সেই মুহূর্ত এসে গেছে। সূত্র অনুযায়ী বিটিএস এর নতুন অ্যালবামটি হবে তাদের কেরিয়ারের সবচেয়ে আবেগপূর্ণ এবং অর্থবহ কাজ। হাইপ লেভেল ইঙ্গিত দিয়েছে যে অ্যালবামের প্রতিটি গান ভক্তদের নতুন অভিজ্ঞতা দেবে। কোরিয়ান পপের এই কিংবদন্তিরা কী ধরনের মিউজিক নিয়ে আসছে তা নিয়ে ভক্তদের উত্তেজনা চরমে। বিটিএস শুধু অ্যালবাম নয়, দুই হাজার পঁচিশ সালে তারা শুরু করতে চলেছে তাদের সবচেয়ে বড় বিশ্বব্যাপী ট্যুর। লস অ্যাঞ্জেলেস থেকে শুরু করে টোকিও, লন্ডন থেকে ঢাকার মতো শহরেও ট্যুরের সম্ভাবনা রয়েছে। এবার কি তবে ইতিহাস সৃষ্টি হতে চলেছে? আর্মি ভক্তরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। এক ভক্ত টুইট করেছেন, আমি এর জন্য অপেক্ষা করেছিলাম, দুই হাজার পঁচিশ সাল হবে আমার জীবনের সেরা বছর। আরেকজন লিখেছেন, বিটিএস এর প্রবর্তন কেবল সঙ্গীত জগৎ নয়, পুরো পৃথিবী কাঁপিয়ে দিবে। তো আপনারা কতটুকু উত্তেজিত বিটিএস এর নতুন এই অধ্যায়ের জন্য? নিচে কমেন্টে আমাদের জানান। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অপেক্ষা করুন, কারণ বিটিএস প্রবর্তন হতে চলেছেন দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত ঘটনা। আর্মি চলুন মিলে তৈরি করি নতুন ইতিহাস। ভিডিওর বিষয়ে যদি কোনো মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।